এলিয়ন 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 এলিয়নের মেলা আজকে জেবি অটোতে চলছে। এলিয়নের মেলা, যেই মেলাতে আপনি পাবেন চার রঙের চারটা এলিয়ন গাড়ি। আপনার বাজেট যদি চোদ্দ লক্ষ টাকার নিচে থাকে, তেরো লাখ টাকার একটু উপরে থাকে, আপনি আজকে এলিয়ন গাড়ি কিনতে পারবেন। এক্স করোলা, জি করোলা না, তেরো লাখ প্লাসেই টয়োটা এলিয়ন। আর কালারগুলো দেখেন, এই যে এইখানে আছে একটা কালার, আমার খুব ভালো লাগছে এই কালারটা। আর এই গাড়ির অরিজিনাল মাইলেজ শুনলে আপনি অবাক হবেন। এই পাশে আসেন, আরো একটা আছে, এটাও টয়োটা এলিয়ন। আজকে এক খালি এলিয়ন দেখাবো জেবি অটোর লাইভে, এক খালি এলিয়ন, এই প্রথম। এর আগে কিন্তু এরকম কোনো লাইভ আমি করি নাই। ডান পাশে আরো একটা এলিয়ন আছে, দেখেন তেরো লাখ প্লাস বাজেটে আজকে আপনি এলিয়ন কিনতে পারবেন টয়োটা কোম্পানির। এই যে এখানে আছে আরো একটা এলিয়ন। ভাই, যারা এলিয়ন কিনবেন, এলিয়ন দরকার, অন্য গাড়ি কিনবেন না, তাহলে এই ভিডিওটা মনে করেন আপনার জন্যই আমি করতেছি। ভিডিওটা কমেন্টস, লাইক এবং শেয়ার দিয়ে একটু কষ্ট করে আমার মনে একটু জায়গা করে নেন। জেবি অটো, এই জেবি অটো থেকেই কিন্তু আমি গাড়ি কিনছিলাম এক সময় প্রিমিও, আর ওই গাড়ির কালারটা কিন্তু অনেকটাই এই গাড়িটার মতো ছিল। ভাই, এই গাড়ির অরিজিনাল মাইলেজ শুনলে সবাই মনে করবে যে এটা টেম্পারিং করা হয়েছে। আসলে গাড়িটা চলছে অনেক কম, সেটা আপনারা ভিতরে যখন আমি দেখাবো তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের জন্য রাখছি ব্ল্যাক, আপনাদের জন্য রাখছি হচ্ছে এটা কি বলবো কালার, স্কাই ব্লু, আবার এখানে আছে সিলভার, আবার এখানে আছে রেড। চারটা এলিয়ন নিয়ে আমাদের আজকের একটা স্পেশাল লাইভ, এবং এই লাইভে আপনারা শুধু এলিয়নই পাবেন। জাবের ভাই আছে আমার সাথে লাইভে, ভিডিওটা সবাই একটু শেয়ার দেন আর কমেন্টস করে আমাকে জানান যে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর কার কোন কালারটা পছন্দ, অথবা যারা এলিয়ন চালাইতেছেন কে কোন কালার ইউজ করতেছেন আমাকে একটু জানান। অনেককেই আমি যদি জিজ্ঞেস করি ভাই আপনার এলিয়নের কালার কি, আপনি বলবেন পার্ল, আপনি বলবেন হোয়াইট। কিন্তু দেখেন আমার সামনে এই দুইটা কালারের বাইরেও চারটা এলিয়ন আছে, সিলভার, রেড, ব্ল্যাক এন্ড এটা। যে যেখান থেকেই লাইভ দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করব, বেশি সময় নিব না। জাবের ভাই আমাকে বলছে, হাসান ভাই আপনার দর্শক আজকে তেরো লাখ টাকার একটু বেশি হলেই টয়োটা এলিয়ন গাড়ি নিতে পারবে। সো যারা দেখছেন কার কার এলিয়ন লাগবে একটু জানাই দেন। জেবি অটো ঢাকা ওয়াসা ভবনের ঠিক অপোজিটে কারওয়ান বাজারে হচ্ছে এই প্রতিষ্ঠান, এবং এইখানে একটা দুইটা না, এই শোরুমে মোটমাট দুই দুইটাতে মিলায় আমার মনে গাড়ি আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা। সো আপনার বাজেটের মধ্যে গাড়ি আপনি এখানে পাবেন। এলিয়নের বাইরে গেছি লাগলেও আপনি এখানে আসতে পারেন। জাবের ভাই আসেন, এই গাড়িটা আমি প্রথমে দেখাবো, তারপরে একটা একটা করে দেখাবো। তবে চোদ্দ লক্ষ টাকার নিচেই কিন্তু আপনি টয়োটা এলিয়ন পাবেন আজকে। ভাইয়া কেমন আছেন?
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকে চারটা এলিয়ন দেখাবো আপনাদেরকে, চারটার চার রকম স্পেশালিটি থাকবে। অ্যামং দেম এইটা অলিভ কালারের, এটা অনেক সুন্দর। এটা আপনার মাত্র fifty one thousand kilometer mileage, একান্ন হাজার, it's original mileage, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
একান্ন হাজার,
আপনি অনেকেই বলতে পারে এটা টেম্পার্ড, কারণ হচ্ছে এটা আপনার আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার আটের মডেল। আচ্ছা, আটের মডেল গাড়ি একান্ন হাজার মাইলেজ যেহেতু বলতেছেন, আমারই তো বিশ্বাস হয় না ছাতা। একটু দেখবো নাকি পিছনে খুললা?
আপনি আমি চলেন ব্যাকগ্রাউন্ডটা আপনাকে দেখ।
আমি আগে ওইটাই দেখবো, কারণ গাড়ির বয়স বোঝা যায় ওই জায়গা দিয়া। সো এটা একান্ন হাজার মাইলেজের গাড়ি এবং আমার মনে হয় এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে না ভাই?
জি, সিকোয়েন্সিয়াল
এলপিজি করা আছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। চলেন একটু দেখি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আট, এটা হচ্ছে আটের মডেল।
আট,
আচ্ছা, এটা একটু ধরবেন ভাই কষ্ট করে। জি, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। না আসলে আটের মডেল গাড়ি, এটা ধোয় নাই ভাই।
না না, একদম র রেখে দিছি।
হ্যাঁ, এই যে একটু ধুলাবালি আছে, একটু ধুলাবালি আছে, কিন্তু আসলেই কিন্তু আটের মডেল হিসাবে কিন্তু ভিতরটা ভালো ফ্রেশ। এবং এই গাড়িটা এলপিজি কনভার্সন করে মালিক ইউজ করছে, খুবই লিমিটেড ইউজ করছে, গ্লাস তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি
এবং এই গাড়িটা আজকে আমরা দেবো স্পেশাল একটা দামে, স্পেশাল গাড়ি স্পেশাল দাম,
দেখেন, এইটা এইটার উপরে আটের এলিয়ন হতে পারে না। আমি আজকে এটা অফিসিয়াল ফটোশুট করার সময় এটা চালিয়েছি। টু বি অনেস্ট, নতুন গাড়ি চালালে যেরকম ফিল, এলপিজি কনভার্সন করার পরেও চালালে সিমিলার ফিল আপনারা পাবেন।
মানে গ্যাসের গাড়ি চালাবেন কিন্তু তেলের ফিল পাবেন।
ইয়েস, এবং এটা only original fifty one thousand kilometer mileage.
ওকে,
এটার ওনার আপনার গুলশানে তাদের বাড়ি, গুলশানের বাড়িতে ঢুকে আমি নিজে ডেলিভারি এনেছি। বাড়িতে গেলেই বোঝা যায় যে এটা কেন লো মাইলেজ। তাদের বাড়িতে আপনার নিচতলা জুড়ে ফুল পার্কিং, বাংলাদেশের স্বনামধন্য একটা ফ্র্যাগনেন্স কোম্পানির মালিকের গাড়ি এটা, ঠিক আছে? সো খুবই লিমিটেড ইউজ এবং খুব যত্ন করে চালিয়েছে।
পুশ স্টার্টের গাড়ি কিন্তু, এই যে পুশ স্টার্টের গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, মডেল দুই হাজার আট আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার দশ।
দুই হাজার দশ।
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, গুলশানে চলছে গাড়িটা।
ইয়েস, সামনে পেছনে glass original, sequential L P G conversion করা এবং এক্সট্রিমলি ফ্রেশ কন্ডিশন।
হুম,
এটা যদি না নেন আপনারা অবভিয়াসলি মিস করবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আঠারো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা।
সাড়ে সাড়ে আঠারো লক্ষ টাকায় আপনি এই এলিয়ন গাড়িটা পাবেন। এরপরে আসেন তেরো লাখ প্লাসও কিন্তু এলিয়ন দিব, কথা দিচ্ছি।
জি, সো এটা এটা দুই হাজার এটাও দুই হাজার আটের মডেল।
এখানে আছে আরো একটা, এটাও আটের,
হ্যাঁ, এইগুলো আজকে যে এলিয়নগুলো দেখাচ্ছি এগুলো সব রথি মহারথীদের গাড়ি।
তাই
এই গাড়িটা হচ্ছে সোহা কোম্পানির যে ওনার পলাশ ভাই, আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই পলাশ ভাইয়ের গাড়ি। সো এটা হচ্ছে তেলে চলা গাড়ি, ঠিক আছে?
পলাশ ভাইয়ের গাড়ি। এটা মডেল কত? আট।
এটা মডেল হচ্ছে দুই হাজার আট,
আচ্ছা, এটাও আটের গাড়ি, দুইটা গাড়িরই মডেল সেম, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, তিনের ছড়াছড়ি।
এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। এটা অরিজিনাল অকটেন অকটেন ড্রাইভ।
এটাতে ভাই তিনের ছড়াছড়ি, তিন তিন পাঁচ তিন পাঁচ তিন। বাহ, শুধু খালি এই নাম্বারটা পাস হইলেই হইতো, যদিও তিপ্পান্ন সিরিয়ালের কোনো গাড়ি বাংলাদেশে আমার মনে হয় প্রাইভেট কার হয় না।
না, প্রাইভেট কার
তো এই গাড়িটার মডেলও সেম আট, এটা রেজিস্ট্রেশন হয়েছে বারোতে।
বারোতে, জি।
এটা কি ভাইয়া গ্যাস করা আছে?
না, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, এটা তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে অকটেন ডিভেন গাড়ি, এটাও কিন্তু পুশ স্টার্টের গাড়ি। দুইটা গাড়িরই আপনার অবস্থা মোটামুটি ভালো আছে, যেহেতু দুই মহারথী ইউজ করছে দুইটা গাড়ি।
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। জি,
সো আপনারা আসেন, দেখেন, ডিসিশন নেন। পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। আটের মডেলের এই ব্ল্যাক কালারটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও ভাইয়া সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো, মানে যেটাই নিবেন সাড়ে আঠারো লক্ষ টাকা।
জি
কালোটা নিলে কালোটা নিতে পারেন, আর অলিভটা নিলে অলিভটা। সাড়ে আঠারো লক্ষ টাকায় নিউ শেপ দুই হাজার আটের, আর আটের তো এই একটাই শেপ।
জি,
এরপর আমরা আরো দুইটা এলিয়ন দেখাবো। এবার আসেন নয়ের।
এটা হচ্ছে দুই হাজার নয়ের নয়ের এটা ভেতরে ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, নয়ের গাড়িটা দেখেন, সিলভার কালার, এটার ভিতরে আবার ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, এটা New shape.
এটা নিউ শেপ, new shape.
আচ্ছা, এটা হচ্ছে নয়ের মডেল, নিউ শেপ। রিমস গুলো তো নতুন মনে হইতেছে ভাই।
জি, রিমসের টায়ার সব নতুন।
রিমস এন্ড টায়ার দুইটাই কিন্তু আপনার নতুন, রিমস টায়ার দুইটাই নতুন আছে।
এটা এটা রেজিস্ট্রেশন বারোতে,
গাড়ির কালারটা হচ্ছে সিলভার, এটা রেজিস্ট্রেশন বারো, এটাও বারো।
তেত্রিশ সিরিয়াল। জি,
এ দেখেন, এটাও বারো, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। এবার আসেন ভিতরটা দেখাই। বেজ ইন্টেরিয়র, সিলভার কালারের একটা কাঠালি উডেন ভিতরে। এই যে ভিতরে উডেনটা দেখেন, এটারা অনেকে বলে কাঠালি উডেন, আসলেই কাঁঠালের কোষের মতো কালার। আর সাইডের হ্যান্ডেল গুলো হচ্ছে নিকেল। বেজ মানে বিস্কিট, এটা ভিতর হচ্ছে বিস্কিট কালার, আর গাড়ির কালারটা হচ্ছে সিলভার। মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
বারো।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা সিএনজি করা আছে কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ টাকা, আঠারো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
সিএনজি করা আঠারো লক্ষ নব্বই, তার মানে আটের মডেল থেকে একটু বাড়াইলেই আবার নয়ের মডেল পাওয়া যাচ্ছে। আর এটা ইউজ করছে কে, ইউজার কে? দুইটা তো বলছেন এর আগে।
এটা একজন ডক্টর,
এটা হচ্ছে একজন ডক্টরের গাড়ি। আসলেই চারটা ডিফারেন্ট কালারের গাড়ি, চারজন স্পেশাল মানুষের ব্যবহার করা গাড়ি। এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ নব্বই।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
সর্বশেষ যে এলিয়নটা দেখাবো, এই গাড়িটার দামই কিন্তু অনেক কম, আপনার সাধ্যের মধ্যে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং এই গাড়ির কালারটাও সুন্দর, রেড এ ফিফটিন। ভাইয়া এটাতে তো নতুন সিট কভার করা আছে না?
নতুন কালার, নতুন সিট কভার।
পুরো হেরিয়ারের স্টাইলে সিট কভার লাগাইছে। দেখেন হেরিয়ার গাড়িতে যেমন স্টাইলে সিট কভার থাকে, এই গাড়িতেও সেম স্টাইলে সিট কভার লাগানো আছে। এই গাড়িটাই আপনি চোদ্দ লাখ টাকার নিচে নিতে পারবেন, টয়োটা এলিয়ন। এবং এই গাড়িটা তিনের মডেল, মডেল তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয়
এটার মধ্যেও অ্যান্ড্রয়েড মনিটর আছে।
তিন হিসেবে, দুই হাজার তিন হিসেবে এটা মাইলেজও কম আছে, আশি হাজার সামথিং কিলোমিটার।
আচ্ছা, সামনে থেকে দেখাই। গাড়ির মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার দশ নয়।
দুই হাজার দশ, দশটা নয় নয়।
এক্স এক্স করোলার দামে আপনি এলিয়ন।
হ্যাঁ,
প্রজেকশন লাইটও লাগানো হয়েছে এবং এটার রিম এন্ড টায়ার এটাও সুন্দর। দেখেন টায়ার কিন্তু আপনার ভালো, যা আছে এক বছর চালাইতে পারবেন নিশ্চিন্তে। এলিয়ন লাল কালারের গাড়িটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো লক্ষ, গ্যাস করা আছে।
হ্যাঁ,
সাড়ে তেরো লক্ষ টাকায় এই লাল কালারের টয়োটা এলিয়ন নিতে জেবি অটোতে আসতে হবে।
আজকে সব রেগুলার গাড়ি দেখাবো ভাইয়া,
হ্যাঁ ভাইয়া কি
আজকে সব রেগুলার গাড়ি দেখাবো, স্টাইল এডিশন দেখাবো না, রেগুলার ইউজের গাড়ি দেখাবো।
তাই দেখান। হ্যাঁ, জি করোলা,
দেন এটা হচ্ছে জি করোলা, দুই হাজার চারের নিউ শেপ জি করোলা। এটা আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সাতাশ সিরিয়াল, অরিজিনাল জি করলা, খুবই সুন্দর।
নয়। অরিজিনাল জি করলা তো এই যে এদিকে তাকালে বোঝা যায়, এই যে নিকেল। হুম, তারপর ওই যে ভিতর হচ্ছে বিস্কিট, অ্যান্ড্রয়েড মনিটর, এসি টাচ, তারপর ওই যে গিয়ার লিভারও নিকেল, এখানেও নিকেল, তারপর পিছনে আপনার হ্যান্ড রেস্টও আছে। ওই যে ভাইয়া জি করলার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা fixed price.
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা জি করলা।
জি করলা প্রিমিও, প্রিমিও দুই হাজার আঠারো মডেল, বিশ রেজিস্ট্রেশন, এস গ্রেডের গাড়ি, এফইএক্স প্যাকেজ, বিয়াল্লিশ হাজার কিলো চলেছে, ভেতরে beige with power seat, idle stop, emergency braking and L E D headlight.
এটা কি প্রিমিও? কত বলুন? Okay,
So এটার প্রাইস হচ্ছে আমাদের thirty six lakh fifty thousand টাকা। আমাদের কাছে হ্যারিয়ার আছে, এটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, এই গাড়িটা আপনার মিকা পার্পল কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, অ্যাডভান্স প্রিমিয়াম নন হাইব্রিড ভাইয়া। দেখুন seat seat memory আছে গাড়িতে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড system আছে,
কালার কিন্তু purple, seat memory, seat power, sunroof, three sixty সব আছে।
জেবিএল সাউন্ড সিস্টেম সহ পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
সো এর পেছনে একটা হোন্ডা ভেজেল আছে, নন হাইব্রিড, তেলের গাড়ি, চোদ্দ মডেলের, সতেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাল কালার
হ্যাঁ, তার সামনে ভাইয়া হ্যাভেল আছে এইচ টু, এটা fifteen hundred C C S U V with sunroof. এই হ্যাভেলটার প্রাইস পড়বে আমাদের বিশ লক্ষ নব্বই হাজার টাকা। অরিজিনাল অকটেন ড্রাইভ তেলের নোয়া জি আছে with two door power and hundred percent octane driven. এই গাড়িটা আপনার হিটেড সিট আছে, হিটেড স্টিয়ারিং আছে, এটার প্রাইস পড়বে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের কাছে রয়েছে Peugeot five double zero eight, দু হাজার বাইশের মডেল, এটার প্রাইস পড়বে হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা। আর ওই পাশে দেখেন, ওই পাশে রয়েছে
Mercedes
Mercedes B one eight zero, B one eight zero দুই হাজার আঠারো মডেল উইথ সানরুফ মুনরুফ, এটার প্রাইস পড়বে হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা। নেক্সট দেন আমাদের কাছে আরেকটা হ্যারিয়ার আছে, এটাও অ্যাডভান্স প্রিমিয়াম, এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার mileage only thirty two thousand kilometer, authentic, একদম hundred percent authentic, advance premium. এটার দামও পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা বারোর নিশান এক্সট্রাইল, উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লাখ পঞ্চাশ এই জিপ।
আমাদের কাছে রিকন্ডিশন ইউনিটের কালেকশন রয়েছে, আসেন দেখাই। আজকে ভাই নতুন একটা হ্যারিয়ার কিনেছি, এটা রেডি হয় নাই। এই এক্সট্রাইলটা ডেলিভারি হবে ইনশাল্লাহ কালকে, এই লেক্সাসটা ডেলিভারি হবে কালকে, প্রিমিয়মটা ডেলিভারি আছে। সো এটা হচ্ছে দুই হাজার একুশের Harrier, progress petal and leather, রিমসটা অনেক সুন্দর, রিকন্ডিশন ইউনিট। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের আশি লক্ষ টাকা। রয়েছে চোদ্দোর এক্সট্রাইল, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে নন হাইব্রিড চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হোন্ডা ভেজেল আরও একটা আছে আমাদের কাছে ভাইয়া, এটা আপনার দুই হাজার চোদ্দো নন হাইব্রিড, এটার প্রাইস পড়বে আমাদের মাত্র উনিশ লাখ নব্বই হাজার টাকা। দশের একটা এক্সট্রাইল আছে, এটা আঠারো লক্ষ টাকা।
জি করলা রয়েছে দুই হাজার পাঁচের, আরও একটা জি করলা রয়েছে, এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লক্ষ তেরো লক্ষ নব্বই হাজার টাকা পাঁচের। টয়োটা ইয়ারিস, এটা আপনার মিরর পলিশিং এর কাজ চলছে, দেখেন রেডি করছি আমরা। সো খুব সুন্দর একটা গাড়ি, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ল্যান্সার আছে, ল্যান্সার ল্যান্সার মিৎসুবিশি ল্যান্সার পনেরো মডেল, সাড়ে আঠারো লক্ষ টাকা। Mercedes C one eight zero আছে, এটার প্রাইস পড়বে আমাদের আঠাইশ লক্ষ টাকা। হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেনের প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। রয়েছে পাজেরো, মিৎসুবিশি পাজেরো সাতের মডেল, উনিশের ফেসলিফট করা, উনিশের রেজিস্ট্রেশন, এইটা প্রাইস হচ্ছে থার্টি ফাইভ লাখ টাকা। আর র্যাভফোর রয়েছে, এটা দুই হাজার দশের মডেল, এটার প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর জেডিসিউ সিক্সটির আপনার দুই হাজার বিশের সানরুফ যেটা ওপেন হয়, ওল্ড শেপ, খুব ডিমান্ডফুল গাড়ি, pearl colour, four point five গ্রেডের গাড়ি, এটার প্রাইস পড়বে হচ্ছে সেভেন্টি এইট লাখ টাকা।
আনরেজিস্টার্ড।
জি, এক নজরে পঞ্চাশটা গাড়ির লোক কথা বলে দিলাম।
ওকে, আরো গাড়ি আছে, চিপা চাপায় দুই তিনটা বাদ গেছে। আইসেন কারণ বাজার ওয়াসা ভবনের অপোজিটে এবং স্টার হোটেল স্টার বেকারির মাঝখানে। তো জেবি অটোতে আপনারা আসবেন, গাড়ি পছন্দ হোক না হোক, জেবি অটো আপনাদেরই প্রতিষ্ঠান, আপনারা আইসা ইনশাল্লাহ কি ধরনের গাড়ি দরকার পরামর্শ নেওয়ার জন্য হলেও আসেন।
ইনশাল্লাহ ভাইয়া, thank you so much. So যারা যারা লাইভটা দেখলেন সকলের প্রতি অনেক অনেক thanks. I am really grateful to you. ইনশাল্লাহ আবার যখন নতুন কালেকশন হবে হাসান ভাইকে খবর দিব। ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, ভাইয়ের স্কেডিউল পাওয়া আমার জন্য সৌভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে নাও ডেজ, ঠিক আছে না?
ও আরে পাম, thank you.
পাম না। অনেকেই কমেন্ট করে, আমি যখন আমার পেজ থেকে লাইভে যাই অনেকেই বলে হাসান ভাই কোথায়, হাসান ভাই কোথায়। হাসান ভাই না থাকার দোষ অপরাধ আমার নয়, এটা হাসান ভাইয়ের ব্যস্ততার জন্যই আমি আসলে হাসান ভাইয়ের স্কেডিউল পাই না। সো আমি যে ব্যাপারটা হাসান ভাইয়ের লাইভে ক্লিয়ার করলাম, আমার আমার তো বিজনেস চালাতে হবে, এই জন্য আমি হাসান ভাইকে ছাড়া নিজে পেজে একা একা লাইভ করি। এমন নয় যে হাসান ভাইয়ের সঙ্গে আমার কোনো কনফ্লিক্ট, হাসান ভাইয়ের স্কেডিউল পাই না দেখে নিজে লাইভ করতে বাধ্য হই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সো হাসান ভাইয়ের ভিউয়ারদেরকে বলে দিলাম।
আমি নিজেও দেখি, আমি মাঝে মধ্যে নিজে নিজেও দেখি যে ভাইয়ের লাইভগুলো খুব সুন্দর লাগে, ক্যামেরার ওই প্রান্ত থেকে দেখতে ভালো লাগে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।